আজকে আমরা রেঁধেছিলাম গরুর নেহারি। প্রথমে একটা থালার মধ্যে পেঁয়াজ কুচি, মরিচ, মশলা, আদা, রসুন বাটা সব নিয়ে নিলাম। নেহারিটা সাধারণত কুরবানির ঈদের পরে খাওয়া হয়, তো সবার মনে প্রশ্ন থাকতে পারে এই সময়ে কেন? এটা আসলে আমার সব থেকে প্রিয় একটা রেসিপি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। একটু বেশি করে রান্না করছি, তাই একটা বড় পাতিলের মধ্যে একটু তেল ঢেলে নিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে একটু গরম মশলাগুলো ছেড়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি আর মরিচ কুচিগুলো ছেড়ে দিলাম। এ পর্যায়ে পেঁয়াজ মরিচগুলো ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে একে একে আদা বাটা, রসুন বাটাগুলো দিয়ে দিলাম। এবার পানি দিয়ে এটাকে একটু কষিয়ে নিব। এরপর একে একে দিয়ে নিলাম মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। এরপর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। পর গরুর পাগুলো দিয়ে ভালো মতো গরম পানি দিয়ে এটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। স্বাদ বাড়ানোর জন্য কতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। ভালো করে এটাকে অনেকক্ষণ ধরে জাল করে নিতে হবে। হয়ে গেল আমার সেই প্রিয় মজাদার নেহারি। এখন একটি বাটিতে ঢেলে একটু সার্ভ করে নিলাম।